গত ৩রা মে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে সেনাবাহিনীর মতো একটি বহরের দৃশ্য দেখিয়ে দাবি করা হয় এটি নাকি বাংলাদেশ সীমান্তে মিয়ানমারের আরাকান আর্মির প্রস্তুতির চিত্র। তবে রিউমর_স্ক্যানার টিমের অনুসন্ধানীতে বেরিয়ে আসে এক ভিন্ন চিত্র। ভিডিওটির কয়েকটি কি ফ্রেম নিয়ে রিভার্স ইমেজ সার্চ করলে দেখা যায় এটি অন্তত গত মার্চ মাস থেকেই অনলাইনে ঘুরছে এবং স্পষ্টভাবে প্রমাণ মেলে ভিডিওটি ইথিওপিয়া ও ইরিত্রিয়া সীমান্তে সেনা মোতায়েনের দৃশ্য হিসাবে একাধিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রকাশিত হয়েছে। ২৬শে মার্চ ভিডিওটি একটি এক্স অ্যাকাউন্টে পোস্ট করা হয়। সেখানে স্প্যানিশ ভাষায় ক্যাপশন লেখা হয়, যেখানে বলা হয় ইথিওপিয়া সমুদ্রপথে প্রবেশের লক্ষ্যে আসাব শহরের দিকে নজর দিচ্ছে, অন্যদিকে ইরিত্রিয়ার লক্ষ্য টাইগ্রে_অঞ্চল। এছাড়া এই একই ভিডিও ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার প্রেক্ষাপটেও শেয়ার করা হয়েছে। এই প্রমাণগুলো স্পষ্ট করে যে বাংলাদেশ সীমান্তে আরাকান আর্মির প্রস্তুতির দাবিতে ভিডিওটি বিভ্রান্তিকরভাবে প্রচার করা হয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো তথ্যটি মিথ্যা ও বিভ্রান্তিকর।